ওর সাথে আমি না 100 পুরুষ পারবে না। উনাদের সাক্ষী রেখে কইতেছে আমার বউ বাড়িতে নিমু, যান না কে?
একদম নিচে, সাউন্ড একদম নিচে।
তে যান না কে? সাউন্ড নিচে, আমি ভালোভাবে বলতাছি, চলেন।
আর আমি যেই স্যাক ফালাই দিছি, মানে যেই থুতু আমি ফালাই দিছি, সেই থুতু কোনোদিনও আমি উঠায় নিব না মুখে।
দেখুন, আলম ভাই বলতেছে যে ওর সাথে 100 পুরুষ পারবো না, তার মানে আগে থেকে যাই না মাইনা উনি বিয়ে করছে, উনার এটা পেশা হয়ে গেছে গা। কয়দিন পর পর একটা করে বিয়ে করে আর তালাক দেয় আর ট্রেন্ডিং এ থাকে। এর আগে একটারে বিয়ে করে এক মাস সংসার করে হেরা সেটা ছেড়ে দিল, সে এখন একটা সেলিব্রিটি হয়ে গেল গা। আরে ভাই, তুমি যদি এই কামই করবা তাহলে কিছু টাকা নেও, যেহেতু প্রমোট করে দিতেছ, একটা করে মাইয়ারে বিয়ে করে দুই দিন রাইখা হেরা ভাইরাল করে সেলিব্রিটি বানাই দিতেছ। আর আলম হাসান, ওর তো মাথায় একটু সমস্যা আছে, ও তো বুঝে না যে ওরা মাইয়ারা বিয়া বইয়া ওর কাছে ওরা সিঁড়ি বানায়া উপরে উঠা তারপরে ওরা ধাক্কা দিয়ে ফালাই দেয়। আরে ভাই, তুই দুই দিন পর পর বিয়া করস, তোরা যাই না হয় যে একটা নতুন করে মাইয়া বিয়া বয় তোর কাছে, তুই বুঝস না কি লেগা? তোরে দিয়া, তুই যেহেতু একটা সেলিব্রিটি, তোরে দিয়া তাদের ফেসটা ভাইরাল করে তারপরে নিজের পেজ খুলে সে পেজে থেকে ইনকাম করে খা। তোর আগের বউ শর্মিলার দিক দেখ।